সূরা বাকারায়ের ফজিলত ও আমল সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন,
لا تجعلوا بيوتكم مقابر، إن الشيطان يفر من البيت الذي تقرأ فيه سورة البقرة.
তোমরা তোমাদের ঘরগুলোকে কবরস্থানে পরিণত করো না, নিশ্চয়ই যে ঘরে সূরা বাকারা পাঠ করা হয় সে ঘর থেকে শয়তান পালিয়ে যায়। মুসলিম ৭৮০। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন কুরআন ও তার অনুসারীদের উপস্থাপিত করা হবে, যারা কুরআন অনুযায়ী আমল করত। তাদের অগ্রভাগে থাকবে সূরা আল বাকারা ও সূরা আল ইমরান। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুই সূরার জন্য তিনটি উপমা বর্ণনা করেছেন, যা আমি কখনো ভুলিনি। তিনি বলেন,
كأنهما غمامتان أو ظلتان سوداوان بينهما شرق، أو كأنهما حزقان من طير صواف تحاجان عن صاحبهما.
এগুলো যেন দুটি মেঘখণ্ড অথবা দুটি ছায়া দানকারী কালো মেঘ যাদের মাঝখানে উজ্জ্বল ফাঁক রয়েছে, অথবা যেন সারিবদ্ধ পাখির দুটি ঝাঁক যা তাদের পাঠকের পক্ষ থেকে সুপারিশ করবে। মুসলিম ৭৮০।